বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু আজকে নতুন একটি বাজারে নিয়ে আসলাম আপনাদেরকে। এটা হচ্ছে বরিশালের নতুল্লাবাদ মাছের বাজার। ভাই কেমন আছেন?
ভালো আছেন বস?
জি ভাইজান আলহামদুলিল্লাহ। অনেক মাছ দেখতে পাচ্ছি। মাছের দাম কেমন এখন বর্তমানে?
মাছের দাম কমে গেছে ভাই,
কমে গেছে। ইলিশ মাছ এই যে ছোটটা, ছোটটা কত করে চলতেছে ভাই?
এইটা 750 ভাইয়া, 4টে কেজি।
এ কয়টায় কেজি হবে ভাইয়া? 4টায় কেজি হবে। তা আপনার নামটা একটু বলেন ভাইজান।
আমার নাম মিরাজ শিকদার।
মিরাজ শিকদার ভাই। মিরাজ শিকদার ভাই মাছ বিক্রি করতেছেন, ইলিশ মাছ, বরিশালের বিখ্যাত, না শুধু বরিশালের, সারা পৃথিবীর বিখ্যাত এই মাছ।
হ্যাঁ, শুধু বলছি
দেখেন বরিশালের মাছগুলো সাধারণত কিন্তু চোখে কালো দেখা যায়, অর্থাৎ চোখ যখন কালো থাকে তখন খুব তাজা থাকে মাছটা, তাই না?
লোকা লোকা চেতা চেতা তাজা
এটা হচ্ছে কয়টায় কেজি বললেন?
এটা 4টে কেজি 750।
চারটায় কেজি। আর এই যে 750 টাকা করে।
আর এইটা 900 গ্রাম আছে, এইটা বেশি।
আর এই যে বড় যেটা, এটা কয়টায় কেজি? 900 গ্রাম, 1700 টাকা কেজি, 900 গ্রাম।
হ্যাঁ, এইটা 1700 কেজি, দাম কমে গেছে।
বন্ধুরা হ্যাঁ, দাম আগের থেকে কমছে। এরপরে আমি দেখতে পাচ্ছি ভাইয়া আপনার কাছে এখানে আরো একটা সাইজের মাছ, ইলিশ মাছ, এটা 2টাই কেজি।
2টা কেজি
এটা কত করে ভাই?
1200।
1200 টাকা করে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বেশ কিছুদিন আগে আপনারা যে ইলিশ মাছটি অনেক অনেক বেশি দাম দিয়ে কিনেছেন, এই মুহূর্তে কিন্তু দাম অনেক কম।
আমাদের সাক্ষাৎকার।
তো আশা করি আরও কমবে। আর আরও কিছু মাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কত করে ভাইয়া?
এটা 300 টাকা কেজি।
300 টাকা করে। আছে রুই মাছ
রুই মাছ 300 টাকা কেজি,
300 টাকা কেজি। এখানে বেলে মাছ দেখতে পাচ্ছি, আশা করি এটা একটু দাম বেশি, 800 টাকা করে বেলে মাছের কেজি।
বেলে মাছ 800। ওবায়দুল ভাই সাক্ষাৎকার করেন। এই
তো এখানে আরও কিছু মাছ আছে। তুলার ডাটি 400 টাকা করে তুলার ডাটি, পোমা 350।
400 ভাইয়া, বোমা 350,
আচ্ছা ওই পাশে বড় পোমা 400।
বড় বোমা 400,
আচ্ছা ওই পাশে যে কয়েকটা ইলিশ মাছ দেখতে পাচ্ছি কোনায় 1800 টাকা করে।
এটা 1800, এটা 1800, এটা 1 কেজি।
ওই বড় বড় ইলিশ 1 কেজি ওজনের, এটা 1800 টাকা করে কেজি। বন্ধুরা তো আমরা এই ভাইয়ার সাক্ষাৎকার নিলাম। ওনার দোকানের ব্যবসা বাণিজ্য সুন্দর হোক, আরও বেশি বেশি বেচা কেনা হোক, সবাই দোয়া করবেন। আমরা আবারও আপনাদেরকে এই বাজারের আপডেট দিব। আজকের দাম আপনাদের কিন্তু শেয়ার করলাম।